কৃষি জমিতে পানি দেওয়ার জন্য সবথেকে ভালো বেস্ট একটি পাম্প 3D গ্রামীণ পাম্প ভার্সন 5। এই গ্রামীণ পাম্পটি ডাবল বেয়ারিং 775 21,000 RPM motor দিয়ে সেটিং করা। এটার ভিতরে মোটা কয়েল, পিছনে একটি কুলিং ফ্যান আছে, সম্পূর্ণ বডি মেটালের। এই গ্রামীণ পাম্পের ইনসাইড 3 4 আউটসাইড 1 ইঞ্চি, মোটা অ্যালুমিনিয়াম বডি দিয়ে এই গ্রামীণ পাম্পটি সেটিং করা। চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পাম্পটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এটি চাইলে 12 ভোল্টেরও নিতে পারেন, 18 ভোল্টেরও নিতে পারেন। আমাদের কাছে দুইটা মোটর দিয়ে তৈরি করা অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন। আর এটি নেওয়ার দাম রাখতেছি মাত্র 1650 টাকা। এই গ্রামীণ পাম্পটির দাম রাখতেছি 1650 টাকা। মোটর ছাড়া নিলে 1000 টাকা, মোটর সহ নিলে 1650 টাকা। এই পাম্পটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার নিয়ম, আগে কুরিয়ারের খরচটা আমাদের বিকাশে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর মাল আমি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো, তখন মালের টাকা পরিশোধ করতে হবে। আর পাম্পটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা অবশ্যই পাম্পটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।